হ্যালো এভরিওয়ান, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা আজকের নয়, ভিডিওটা অনেক দিনেরই পুরনো। আসলে বর্মাদের বাড়িতে কিছুদিন আগে লোকনাথ ঠাকুরের পুজো হয়েছিল, আর সেই ভিডিওটাই আপলোড দেবো দেবো বলে আপলোড আর দেওয়া হচ্ছে না, ঠিকমতো না এডিট করা হচ্ছে না কিছু করা হচ্ছে। তো যাই হোক, সেগুলো কথা বাদ দিই এখন। তো সেই দিন কী কী করেছিলাম আর কী রকম কী ভিডিও করেছিলাম, তো আজকের ভিডিওতে সেটাই তোমাদেরকে দেখাবো। তো তোমরা তো দেখতেই পেলে যে দাদারা টোটো করে ঠাকুরটাকে নিয়ে এসেছিলো। তো আর এরপর পুজোর সমস্ত কিছু জোগাড় করা হয়ে গেলে ঠাকুরমশাই কিন্তু এদিকে পুজো শুরু করে দিয়েছে। তো এখন কিছুক্ষণ বসে থাকবো এখানেই। পুজো শুরু করার আগে কিন্তু অলরেডি আমাদের একটা মালা বানানো হয়ে গেছিলো, তবুও আরও দুটো মালার প্রয়োজন ছিল। তো সেই কারণে আমি আর কাকি মিলে বসে পড়েছি মালা গাঁথতে।
ভগবতী বাসুদেবায় নমঃ।
আর এই হচ্ছে আমাদের পুচকু, আজকের মুখে ভাত দেওয়া হবে, মানে আজকে একে প্রসাদ খাওয়ানো হবে।
কোনো অবলম্বন নাই। বাবার পূজা শুধু মিষ্টি দাও, যদি না জুটে তাহলে 5টা 5টা পেয়ারা দাও। তাও যদি না
খেতে পারি না।
কদিন দিয়ে খেতে পারছে না বাজারে।
সবাই খায়।
আমি ওকে না খেয়ে রেখে দিচ্ছি।
ওইদিক থেকে তুলতে দে ফোনে, ওই মিষ্টি হাতে দে, ভিডিও করে দিবি।
ওখানে যে ভিডিও করো কোনো
থাক, জুম করতে হবে না, এমনি থাক, এমনি ভিডিও অন করো।
সরূপং সরূপং
তুলে গেল, পাতা তুলে গেল।
তুই তোমার পট করে শান্ত শিষ্টভাবে পূজা কর। তোকে হাতে খেতে পারে, আমি খাওয়াই, আমি খাওয়াই, আমি খাওয়াই।
ও হাতে করে নিবে। তোমার দিকে তাকাও।
তোলো তোলো, পড়াটা তোলো, একটু পায়েস তোলো,
পায়েসটা চামচ দিতে হবে।
একটা পায়েস তোলো, একটা মিষ্টি তোলো।
আর মিষ্টি একটু করে খাওয়ানোর পর খাইয়েছিল পায়েস।
ওরা বলছে তোমাকে কথা বলছে
আর বাচ্চা যা দুষ্টু, যা দুরন্ত, মানে ও একাই খেতে চায়, মানে হাত থেকে নিয়ে নিচ্ছে এমন।
বাবা, বাবা।
দাদা দাদা দাদা,
বসে পড় দীপঙ্কর।
নিজে হাতে ধরে মুখে নিতে চায়।
নেশা খাচ্ছিস? তোকে বলছে না না তুই ভালো।
কাঁদে না একটু, পেট ভরা থাকলে আওয়াজ নেই। ওই এমনি খাওয়ার সময় কি কেমন করে, খাওয়া দেখলে হয়।
হ্যাঁ, মুখ চাপায়।
মানে যেভাবে মুখ নিবে ও এরকম করে এমন করে দেখবে। জল দাও।
বাহ বাহ বাহ,
বঙ্গধর রিমিকে বলো, রিমি রিমি দে তো ডাব থেকে।
বাহ, খালে বাবা খালে।
ফেলবি না, ভালো করে বের কর।
দেখো তুমি খেয়ে খেলা না না খেয়ে খেলা বাবা?
খাচ্ছে।
সার্থক হলো বাবা পুজোটা, সবার মঙ্গল করো বাবা তুমি। বিদ্যা হোক, বুদ্ধি হোক, জ্ঞান হোক, চৈতন্য হোক, সদা সর্বদা ভক্তি থাকো, সনাতন ধর্মে বারবার জন্ম হোক, সনাতন ধর্মের রীতি নীতিটা বজায় থাকুক।
হ্যাঁ, পরে
জয় লোকনাথ হরি, মাগটা আমাকে মারিস না।
গড়া দিবি না, গড়া চিট করে তারপর পিঠ পিছন করা যায়।
জয় জয় লোকনাথ হরি, ছেড়ে দাও, হাত হাতে লাগবে, ফুলটা রেখে দেওয়া।
ধান কাটা এবার।
আমি রেডি আছি।
হ্যাঁ, সবাইকে।
দাদা।